SPEN চ্যানেলে স্বাগত। আমার সঙ্গে আছেন অ্যালভিটো ডিকুনা। সুপার কাপের লড়াইয়ে ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়ালো চেন্নাইন এফসির বিরুদ্ধে, কিন্তু তারা 4-0 গোলে জিতেছে, বড় ব্যবধানে জিতেছে। মোহনবাগান এবং ডেম্পো ম্যাচের আগে তারা মোহনবাগানকে চাপে ফেলে দিয়েছে, কারণ মোহনবাগান প্রথম ম্যাচটা জিতেছিল 2-0 গোলে। মোহনবাগানকে 3-0 গোলে জিততে হবে যদি গোল অ্যাভারেজ এগিয়ে থাকতে হয়। যাই হোক, আজকের খেলায় কিন্তু একটা বাঁধুনি দেখা গেছে ইস্টবেঙ্গলের। পুরো খেলাটা নিয়ে আমরা কথা বলবো অ্যালভিটো ডিকুনার সাথে, নতুন করে পরিচয় দিচ্ছি না। অ্যালভিটো, ম্যাচটা কিরকম দেখলে?
দারুণ ফুটবল খেলেছে আজকে ইস্ট বেঙ্গল। আমার মনে হয় এই ইস্ট বেঙ্গলের one of the best team বলা যায়। সবাইকে যাকে আমরা মনে করি সবসময় যে যে প্লেয়ার গুলোকে দরকার সেই প্লেয়ারকে আজকে অস্কার ব্রুজোন নামিয়ে দিয়েছে। গোলকিপার গিল থেকে শুরু করে উপরে তোমার মিগেল হেরেরা সবাই তো আজকে টিমে ছিল।
এবং জিকসন সিংকেও খেলিয়ে দিয়েছে।
আমার মনে হয় বিপিন সিং তো অনেকদিন ধরে তো ছিলই টিমে।
না, জিকসন
জিকসনকে তো পরে নামিয়েছে, আমি তো প্রথম একাদশের প্লেয়ারের নাম বলছি আমি।
হ্যাঁ,
সে এইগুলো আমার মনে হয় একদিকে জয়গুপ্তা, একদিকে রাকিব, মাঝ মাঠে কেভিন আনোয়ার, তারপরে সেন্ট্রাল মিডফিল্ড রশিদ আর তোমার ক্রেসপো, একদিকে মহেশ সিং, একদিকে বিপিন সিং, আর উপরে একটু নিচের দিকে 10 নম্বর মানে অ্যাটাকিং মিডিও মিগেল, আর উপরে হামিদ। এই ছাড়া ইস্ট বেঙ্গলের আমার মনে হয় না এর থেকে ভালো কিছু টিম হতে পারে। তো আমার মনে হয় এই প্রপার কম্বিনেশন ইস্ট বেঙ্গলের। আর এরপরে তো বড় ম্যাচ সবাই জানে, এবং এই টিম যদি না হয় আমার আশা যে আমি ইস্ট বেঙ্গলকে হয়তো কোয়ালিফাই করতে অব্দি দেখতে পারি।
প্রচন্ড ভাবে মানে একটা যে জয়টা দরকার ছিল, কমান্ডিং উইন দরকার ছিল, সেটাই কিন্তু ইস্টবেঙ্গলের মধ্যে দেখা গেছে আজকে। আর এবং বডি ল্যাঙ্গুয়েজটা খুবই সমর্থনযোগ্য।
দেখো, এইগুলোই তো দরকার প্লেয়ারের কাছ থেকে। যখন ওরা জানে একটা ম্যাচ আটকে গেছে, আজকের ম্যাচ যদি আটকে যায় তাহলে ওরা টুর্নামেন্ট থেকে হয়তো ফুটেই যাবে।
হুম।
সেই জায়গায় প্লেয়াররা গাটস দেখিয়ে দিচ্ছে, মানে এটাই দরকার প্লেয়ারদের। তো আর কি লাগবে, ওরা জানি আজকের ম্যাচ ড্র করলে কিংবা হেরে গেলে ওরা টুর্নামেন্ট থেকে ফুটে যাবে। তো আজকে প্লেয়াররা দেখিয়ে দিচ্ছে ওরা কেন ইস্ট বেঙ্গল জার্সি পরে মাঠে নামে। ইস্ট বেঙ্গল মানেই তো লড়াই। আজকে সেই লড়াইটা করেছে, আরেকটা লড়াই বাকি আছে, সেটা যদি 31 তারিখ ওরা মোহনবাগানের সাথে লড়াই করতে পারে তাহলে আমার মনে হয় এই গ্রুপ থেকে ইস্ট বেঙ্গলে বেরোনোর চান্সটা আছে।
আজকে মানে প্রথম ম্যাচের সাথে দ্বিতীয় ম্যাচের ইস্টবেঙ্গলের ফারাকটা শুধু মানে বডি ল্যাঙ্গুয়েজ বা একটা পজিটিভ অ্যাপ্রোচ, মানে টেকনিক্যালি আর কোথায় ফারাক তোমার চোখে পড়লো?
দেখো, সব জায়গায় ইস্ট বেঙ্গল যেগুলো দরকার সেগুলো আজকে করে দেখিয়ে দিয়েছে। মানে প্রথম ম্যাচ আমি জানি টুর্নামেন্টের যে কোনো একটা প্রথম ম্যাচ সবসময় একটা ডিফিকাল্ট ম্যাচ হয়, তো সেই কারণে হয়তো ইস্ট বেঙ্গলের ব্যাকফুটে চলে গেছে, কিংবা হয়তো ড্যাম্পো আই লিগের টিম বাচ্চা ছেলেরা তাদেরকে হয়তো লাইটলি নিয়ে নিচ্ছে, কিংবা ড্যাম্পোকে হারানোর কিছু ছিল না সেই জায়গায় থেকে হয়তো ড্যাম্পো অসাধারণ ফুটবল খেলেছে, অনেক কিছু হতে পারে। কিন্তু ইস্ট বেঙ্গল ভালো কথা সেটা হচ্ছে টুর্নামেন্ট থেকে আউট হয়নি।
হুম।
আজকের ম্যাচ জেতার পর ওরা যথেষ্ট চান্স আছে। এর পরের ম্যাচ যদি মোহনবাগান আটকে যায় তাহলে তো ইস্ট বেঙ্গলের জন্য লাস্ট ম্যাচ ড্র করলেই কোয়ালিফাই। কিন্তু আমি ধরে রাখলাম মোহনবাগান জিতে যাবে এই পরের ম্যাচ, কিন্তু ইস্ট বেঙ্গলের এগেনস্টে এত ইজি ম্যাচ হবে না, কারণ ইস্ট বেঙ্গল আমরা সবাই দেখেছি একবার অলরেডি মোহনবাগানকে হারিয়ে দিয়েছে, দ্বিতীয়বার টাইব্রেকারে হারিয়ে গেছে সুন্দর ম্যাচ খেলার পর।
হ্যাঁ, ইস্টবেঙ্গল 90 মিনিটে হারেনি, ইস্টবেঙ্গল 90 মিনিটে।
না, 90, হ্যাঁ। তো যাই হোক, এই ম্যাচে তো হয়তো ইস্ট বেঙ্গল যদি ড্র দরকার তাহলে তো খুবই ভালো, যদি ইস্ট বেঙ্গল যদি জিততেই যদি দরকার, আমি তাতেই কনফিডেন্স যে ইস্ট বেঙ্গল যদি চায় তারা ম্যাচটা বার করতে পারে, কারণ এই বছর ইস্ট বেঙ্গলের কাছে প্লেয়ার আছে যারা ম্যাচ বার করতে পারে। শুধু একটাই অনুরোধ রাখবো যাতে কোচ ঠিকঠাক টিম নামায়, যাতে লাস্ট ম্যাচ তুমি দেখেছো দেবজিৎকে কিংবা মিঙ্গেলকে বসে দিয়েছে কিংবা দেবজিৎকে নামিয়ে দিয়েছে, এই ছোট ছোট ভুলগুলো যেন না করে। আমি কোনো ট্যাকটিশিয়ান নয়, আমি কোনো ম্যাজিশিয়ান নয়, কিন্তু আমার মনে হয় আমি ফুটবল লাভার, আমি জানি কোন প্লেয়ার ইস্ট বেঙ্গল কিংবা ফুটবল কি কারা ভালো, আর আমার থেকে ভালো বুঝবে অস্কার ব্রুজোন, যেহেতু একজন প্রো লাইসেন্স কোচ। আশা করি ও বেস্ট ইস্ট বেঙ্গল 11 ও 31 তারিখে মোহনবাগানের বিরুদ্ধে নামাবে।
মানে তুমি বলতে চাইছো যে সেরা 11 অ্যাভেলেবল, সেরা 11টাকে খেলালেই ইস্টবেঙ্গলকে অন্য ছন্দে দেখা যাবে।
আজকের টিম যারা স্টার্ট করেছে তারাই যদি মোহনবাগানের সঙ্গে যদি নামে, আমি আশাবাদী ইস্ট বেঙ্গল কিছু একটা পজিটিভ রেজাল্ট করবে বলে।
অনেক ধন্যবাদ অ্যালভিটো আমাদের সঙ্গে থাকার জন্য এবং তোমার মূল্যবান মতামতের জন্য।
Thank you, thank you, thank you, thank you.